কিরে কিপ কেমন আছিস?
আমি কিপটা? তুই কিপটা।
আমি কিপটা?
হ্যাঁ।
চল রাস্তা গিয়ে দেখি কাকে কিপটা বলবো। তোর কি হয়েছে?
কিচ্ছু না।
চল। এ কিপটা।
এ তোর কিপটা কইছে?
আরে আমার না তো, না হলে তুই ভাইয়ের কাকে বল।
ভাই আপনি কাকে বলেছেন?
আমি তো তোরে কই নাই, তোর লগের বন্ধু, লগের বন্ধুরে কইছি।
এ তোকে কিপটা বলেছে।
আরে আমার না তো, তোর লগের বন্ধু মানে আমি, আমার লগের বন্ধু মানে তুই, তুই কিপটা।
কিটা রে কোস তুই?
আচ্ছা চল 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 চল।
বন্ধু তোকে কতদিন ধরে খাওয়ায় না, ধর দুইটা পয়সা দিলাম, পাঁচ টাকা পয়সা, দুইটা আইসক্রিম দিয়ে আস।
কি তুই আমার খাওয়াইবে? আমার তো বিশ্বাস হইতেছে না। আরে দে দে। তুই চেয়ারি গন্ধ পাইছ, দিদি দুই টিকা দিছ।
আসলে বন্ধু আমি রাস্তা দিয়ে আসার সময় পড়ে গেছিলাম, তখন তখন পাইছি।
তাহলে কি কই কিপটা বন্ধু খাওয়াইতেছে কেমনে? দাঁড়া তোর গিয়ে বানাইতেছে।
তোকে ধর হেলবার দুই টাকা দিছিলাম, এখন দশ টাকা দিয়ে দুইটা আইসক্রিম দিয়া।
আচ্ছা দে নিয়ে এবার এটা আছে না দাঁড়া। হ্যাঁ আলাদা, তুই যে জালটিয়া দিছ,
তুমি দেখা লয়ে গেছো।
আমি কি জালটিয়া চিনি? এ তুই টিয়াটা গনতে পাইছ?
আসলে বন্ধু আমি যেখান গেলাম মরতাম গেছিলাম। কিরে এখানে যে টিয়া?
আরে আলাদা কি তারে কয় তার জন্য।
ও মা খুবই।
No, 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 no.